সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে আমরা গাইবান্ধা শহরের কিছু ভাইরাল জায়গা ঘুরে দেখবো আর আপনাদের দেখারও সুযোগ করে দেবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো গাইজ আমরা এখন আছি গাইবান্ধা পৌর পার্ক। সো এখানে বিকালবেলার দিকে অনেক লোক হয়, এখন দুপুর টাইম তো এখন লোক সংখ্যা অনেক কম। আর এই পাশে একটা আছে শহীদ মিনার। সো সামনে আমাদের সামনে আরেকটা আছে শহীদ মিনার, তো ওটা বড় আর এটা ছোট। এটা অনেক পরে হয়েছে আর ওটা অনেক আগে থেকে ছিল। আর এখানে অনেক ঠান্ডা নিরিবিলি জায়গা, সবাই এখানে বসে। আর এখানে একটা লেক আছে, সো লেকে পানি মোটামুটি কম, মানে অত বেশি না। সো গাইস আমার পাশে যে দেখতে পাচ্ছেন এটা হলো শহীদ মিনার। আর এই শহীদ মিনার আমাদের গাইবান্ধার ভিতরে এটাই মানে মেন শহীদ মিনার এটা। আর এর আগে শহীদ মিনারটা এখানে খুলে দেওয়া হয় নাই। সো এই শহীদ মিনারটা মানে অনেক পরে এই জায়গাটা খুলে দেওয়া হয়েছে। এই জায়গায় বাউন্ডারি ছিল, পাশে মনে করেন যে পার্ক ছিল। সো এটা এখন কেটে দেওয়া হয়েছে, কেটে দেওয়ার পর তারপর মানে এই শহীদ মিনারটা খোলা হয়েছে। আগে এটা ছিল না। সো এখন হচ্ছে এখন মানে সবাই ঢুকতে পারে, আগে তো আমরা ঢুকতে পারতাম না, সো এখন সবাই ঢুকতে পারে। এখানে এই পার্কে আসলে আপনারা ছোটোখাটো কিছু কিছু দোকান পাবেন। এই দোকানে মনে করেন যে বাদাম, ঝালমুড়ি, ফুড মানে এগুলো পাওয়া যায়। আর বিকেল টাইমে বেশি মানে লোকজন আসে, হ্যাঁ বেশি জমজম হয় যে বিকেল টাইমে। তার এমনি সামনে তো রোদ, এই সময় মানে অত লোক আসে না। পৌরসভার ভিতরে যারা আছে তারা মনে করেন যে শহর অঞ্চলে যারা থাকে তাদের জন্য এটা পারফেক্ট জায়গা। আমরা আসলাম, ঘুরে দেখলাম। আর পার্কের পাশে এরকম কিছু কিছু জায়গা আছে সেটা বাচ্চাদের খেলার জন্য। যদি আপনারা কেউ বাইক নিয়ে আসেন, বাইক নিয়ে আসলেও এখানে রাখতে পারবেন, বাইক রাখার জন্য এখানে জায়গা দেওয়া আছে। সো আমরা এখন এখান থেকে বেরোবো। সো গাইস ফাইনালি আমরা আসলাম সেই হাতিরঝিল ব্রিজ, মানে গাইবান্ধার মিনি হাতিরঝিল যারে বলে। আর এখানে সবাই টিকটকাররা যারা আছে, টিকটকাররা এখানে আসে মানে টিকটক করে। এক প্রকার এখানে টিকটক ব্রিজ বললেই চলে। সো যত প্রতিবন্ধী আছে সবাই এখানে এসে মুদ্রা করে, এটাই ওদের জায়গা, মুদ্রা করার জায়গা। পার্ক থেকে একটু পাঁচ মিনিটের মতো রাস্তা, মানে যদি পা হেঁটে যান তাহলে পাঁচ মিনিটের মতো রাস্তা। আর অনেক ইচ্ছা ছিল এই জায়গায় আসবো। সো এই জায়গার যে লাইটিংগুলো আছে এগুলো মনে করেন যে রাতে অনেক সুন্দর লাগে, রাতের বেলা আসলে মানে আরও বেশি ভালো লাগতো। সো আমরা দিনে আসছি কারণ আমাদের অনেক জায়গা যেতে হবে, এই জন্য আমরা দিনে আসছি। সো রাতের ভিডিও অনেক ভালো আমি জানি, কিন্তু আমরা রাতে আসতে পারলাম না, সো দুঃখিত। আমরা দিনের ভিউটা দেখালাম আসলে কী রকম হয় এই ব্রিজটা আসলে। আর গরমের সময় তো এই সময় মনে করেন যে এই জায়গায় লোক সংখ্যা একবারে নাই, শুধু আমরাই, ওই যে ওরাই সব ফটো উঠাইতেছে সবাই যারা আছে, এটা আমাদেরই লোক, অন্য কেউ নাই, বাড়তি কোনো লোক নাই। কারণ এই জায়গাটা প্রচুর গরম, গাছ গাছালি কিছু নাই, তো এই জন্য মনে করেন যে প্রচুর গরমের জন্য আর কি এই জায়গায় কোনো লোক নাই, নইলে তো এখানে লোকজনের মানে ভরপুর থাকতো। সো আমরা এখন এখান থেকে বেরোবো, মেইন যেটা আমাদের উদ্দেশ্য সেটা হলো I love Gaibandha, যেটা এখানে লেখা আছে। আমরা অনেক এক্সাইটেড ওই জায়গা যাওয়ার জন্য। সো চলো আগে যাওয়া যাক, আর এখানে কয়টা ফটো উঠাই তারপর আমরা ওখানে যাবো, ঠিক আছে? Let's go. আর আমরা এখান থেকে এখন বেরোচ্ছি, নেক্সট যে প্লেস আছে ওই প্লেসে আমরা যাবো এখন। সো চলো আগে ওই জায়গা যাওয়া যাক। সো গাইজ আমরা চলে এসেছি সেই আমাদের সেই ভাইরাল জায়গা ঘাগট শিশু পার্ক, বাম সাইডে। ও মা, ও গাইস সেই মারি খেয়েছি একটা, কিছু করার নাই। সো আমরা পার্কে ঢুকে পড়েছি। তো এটা সেরম পার্ক না, আমারও কিছু না, ওটা জাস্ট রাস্তা। আর মেইন যেটা আছে সেটা সামনে আমাদের। সো আমরা ওখানে যাচ্ছি। সো দেখি ওটা আসলে কীরকম জায়গা, আসলে মানুষ যে ভাইরাল ভাইরাল ভাইরাল। আর এখানে মানে একটা লোক নাই, শুধু আমরাই, মানে হতভাগা আমরাই। এই গরমের ভিতরে আমরাই বাইরেছি, মানে আমাদের শরীরে কোনো গরম লাগে না, এরকম একটা অবস্থা। আমাদের শরীরে কোনো গরম নাই, সো এই জন্য আমরা বেরোইছি। আর ভেতরে কোনো লোক নাই ভাই, একটু দেখেন আপনারা, এই ভর দুপুরে রোদের ভিতরে কে বার হয়? আমাদের মতো লোক যারা আছে তারাই বের হয়। কি আসলে আমাদের মতো যারা লোক আছে তারাই বের হয়, তাছাড়া এই ভর দুপুরে কেউ বার হবো না। আর গাইস পাশে আর একটা জিনিস আছে, সেটা পাশে, এটার পাশে নদী, অনেক বড় একটা নদী। সো গাইস আমরা এখন আছি সেই ভাইরাল সেই জায়গা I love Gaibandha লেখা সেই জায়গায়। সো আমাদের আমরা আসে মানে হাঁপাই গেছি, এই জন্য সবাই বসে আছি যে I love গাইবান্ধার ভিতরে মানুষে কী পাইছে দেখি একটু। সো আমরাও চলে আসলাম লাস্টে আমাদের এই I love Gaibandha. So আপনাদের একটু দেখাই, এদিকে আসেন করেন। সো গাইজ আমাদের এখন এখানে ভিজিট করা শেষ। সো আমরা এখন যাব নেক্সট। হ্যাঁ ভাই, নেক্সট কই যাচ্ছি আমরা?
জাফলং, গরিবের জাফলং বিড়ি।
গরিবের জাফলং।
সো আমরা এখন যাব ওই মিনি জাফলং। তো আমরা এখন ওখানে যাব, চলো let's go. So guys finally আমরা চলে আসলাম মিনি জাফলংয়ে। সো এখানে অনেক মানুষ গোসল করতেছে। সো আমাদের কোনো কিছু নাই যে আমরা গোসল করবো। তুই কি গোসল করবি জায়গায়?
অবশ্যই গোসল করবো।
তুই কি গোসল করবি? আপনি আপনি
না, আমার তো ইচ্ছা আছে,
আমাদের ইচ্ছা তো
আপনি?
আমার ইচ্ছা আছে কিছু কিছু।
ইচ্ছা আছে, একটা ছেলের ইচ্ছা নাই।
গাইস এখানে সবাই গোসল করতে যাইতেছে, আর আমরা এখানে গোসল করলে আমাদের অনেক লেট হয়ে যাবে, এই জন্য আমরা এখানে গোসল করতে চাচ্ছি না। কিন্তু ওয়াই করতেছে এখানে গোসল করা যাবে, মানে পানি পানি দেখে পানি দেখে আর কি মনে মানতেছে না ওর, মানে গোসল করার জন্য কি করবো বুঝতেছে না।
গোসল করা দরকার, মানে তো প্রচুর দরকার। মনে এখন লাভ দেন আমি।
তো গাইস ওরা এখানে পার হচ্ছে, আমি পার হইতেছি ভাই, সেই ভয় লাগতেছে। কেমন?
ভয় লাগতেছে, অনেক ভয় লাগতেছে। আর একজন কি করতেছে দেখেন, টিপা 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 যাইতেছে। ওই যে ওরা সামনে গেছে। এই কেমন ভয় লাগতেছে ভাই রে ভাই, ভাঙ্গা কে রে, ভাঙ্গা কে, চালু যা, ট্রেন আইলো। গাইস সেই পরিমাণে ভয় লাগতেছে, একটু দেখাই। এই মাঝখানে দেখেন কত বড় বড় গ্যাপ, এই গ্যাপ, আর নিচে ওরা গোসল করতেছে সব। এই যে আর একজনের কাম দেখেন, এই আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ আল্লাহ বাঁচাও। সো গাইস যত কিছুই হোক এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটা অনেক সুন্দর, মাঝখানে গ্যাপ, এই জায়গাটা অনেক সুন্দর, ওফ সেই ভিউ। ফাইনালি গাইস আমরা পেরেছি, আমরা পেরেছি পার হতে, আমরা এত বড় সেতু পেরে পার হতে পেরেছি। সো গাইস সামনে ট্রেন আসতেছে, আমরা চালু চালু বেরোয় আসছি, নইলে তো আমাদের অবস্থা খারাপ ছিল। ট্রেন আসতেছে সামনে, একটা বিশাল ট্রেন দেখা যাচ্ছে, সেই জোরে জোরে আসতেছে ট্রেনটা, কিন্তু আপনাদের কেমনে দেখাবো বুঝতে পারতেছি না। সো গাইস ট্রেন আসা পড়ছে।